মনের মধ্যে চাপা কষ্ট আর আতঙ্ক নিয়ে এই ভিডিওটা আমি করতে বাধ্য হচ্ছি। সব সময় শঙ্কিত হয়ে আছি, এই বুঝি আমাদের সাথে এই ঘটনাটা ঘটল। আজকে বাংলাদেশে যা ঘটনা ঘটছে, নারকীয় ঘটনা, সত্যি দেখে বুকের ভেতরটা শিউরে উঠছে। ছোটবেলা থেকে শুনে আসছি বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আজকে বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্র বলতে সত্যি ঘেন্না হচ্ছে। ছোটবেলায় পড়েছি একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। বাংলাদেশের এই নারকীয় ঘটনাটা মনটাকে নাড়া দিয়ে উঠল। সত্যি কি একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান? এখনও ভেতরটা ধকধক করছে ঘটনাগুলো দেখে। ভাবছি আমার বাচ্চারা সেফ আছে তো বাইরে? কত মায়ের বাচ্চারা বাইরে পড়তে গেছে, কেউ কেউ বাইরে চাকরি করতে গেছে, তারা সবসময় ভয়ে আতঙ্কে আছে বাড়িতে যে আমাদের বাচ্চারা সেফ আছে তো বাইরে, তারা ঠিকঠাক বাড়ি ফিরবে তো? কি করে মানুষ এতটা নৃশংস হতে পারে? বাংলাদেশের এই ঘটনাটা না দেখলে সত্যিই জানতে পারতাম না মানুষের মানবিকতা কোথায় হারিয়ে গেছে। চোখে দেখা যাচ্ছে না এই অত্যাচার। ছোট ছোট বাচ্চাদেরকে ওরা রেহাই দিচ্ছে না। একটা ঘটনা এলো ফেসবুকে সেদিনকে চোখের সামনে দেখলাম, একটা বাড়িতে পাঁচজন গলায় দড়ি দিয়ে ঝুলছে। ওহ, সে কি নৃশংস দৃশ্য! আমি জাস্ট চোখে দেখতে পারিনি, আমি স্ক্রল করে উপর দিকে উঠে গেছি। কিন্তু বারবার এই ঘটনাটা, ওই পোস্টটা ফেসবুকে দিচ্ছে অনেকে। বাচ্চাগুলো গলায় দড়ি দিয়ে ঝুলছে। জানি না ওরা নিজেরা নিজেরা নিজেদেরকে বাঁচানোর জন্য এরকম দিয়েছে নাকি কেউ দিয়ে দিয়েছে। ছোট ছোট বাচ্চাগুলো গলায় দড়ি দিয়েছে, বাড়ির বউ গলায় দড়ি দিয়েছে, বাড়ির কর্তা গলায় দড়ি দিয়েছে। পুলিশগুলোকে উল্টো দিকে করে ঝুলিয়ে নিচে আগুন দিয়ে দিচ্ছে। এতটা আনন্দ মানুষকে মেরে পাওয়া যায়, সত্যি ভাবা ছিল না। আমি সত্যিই ভাবতে পারছি না মানুষকে মেরে কেউ যে এতটা আনন্দ পায়, আমার সত্যিই জানা ছিল না। তাদের বাড়ির লোকের অবস্থাটা কীরকম একবার ভাবুন তো। এত হানাহানি, এত হিংসা, এত বিদ্বেষ কিসে? দুদিনের জিন্দেগি, মানুষকে তো একদিন মরতেই হবে বলুন। তো এতটা হিংসা করে কি মানুষ আনন্দ পায় আমি বুঝি না। কতটা নৃশংস, কতটা অমানবিক হলে এই অত্যাচারগুলো করতে পারে। সত্যি বাংলাদেশের এই ঘটনাটা না দেখলে জানতে পারতাম না। মন্দির ভেঙে গুড়িয়ে দিচ্ছে, চারিদিকে আগুন লাগিয়ে দিচ্ছে, বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, মানে যাচ্ছে তাই ঘটনা।
সবসময় আতঙ্কে আছি। কি জানি, হয়তো আমাদেরও এই দিনটা আসবে। আমার সত্যি কিছু বলার নেই। আমি ভীষণভাবে বিধ্বস্ত এই ঘটনা দেখে। আমি ভাবতেই পারি না যে মানুষ এরকম করতে পারে একটা মানুষের ওপরে। উফ, আমি যদি কিছু ভুল বলে থাকি তো আপনারা বলুন না, আমি কি কোনো কিছু ভুল বলেছি? সত্যি আর এই ঘটনা, এই দৃশ্য আর নেওয়া যাচ্ছে না। এগুলো বন্ধ হওয়া খুব দরকার। প্লিজ আপনাদের কাছে করজোরে বিনতি করছি, আপনারা প্লিজ এইরকম নরপিশাচ হয়ে যাবেন না, এরকম নারকীয় ঘটনা করবেন না। প্লিজ আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, বন্ধ করুন এগুলো। আর সত্যি এগুলো নেওয়া যাচ্ছে না। মানুষের মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। আর কিছু বলার নেই।